শিয়াখালা যে অগ্রদূত ক্লাব, সেই অগ্রদূত ক্লাবের আমি আপনাদেরকে পুজো মণ্ডপটা একটু দেখাবো ঘুরিয়ে। দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট বাচ্চারা এখানে দেখতে পাচ্ছেন। শিয়াখালা যে অগ্রদূত ক্লাব, শ্রীপতিপুর দুর্গা উৎসব সর্বজনী পরিচালনায় অগ্রদূত ক্লাব।
মানে দেখতে পাচ্ছেন এই মণ্ডপ আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। পাখির ডাকের সিস্টেম করেছে, মিউজিক চলছে দেখতে পাচ্ছেন। এখানে একদম পুরো জঙ্গলের মধ্যে যে পাখি ফাঁকি মাথা হয় পাখি ডাকে সেই সিস্টেমে দেখতে পাচ্ছেন, সুন্দর করেছে দেখতে পাচ্ছেন।
এরা মানে কি থিম করেছে আপনারা দেখুন। থিমটার নাম দিয়েছে নির্বন্ধন পাখি।
আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন পাখির ডাক।
আপনারা দেখুন কত সুন্দর করেছে নির্বন্ধন পাখির থিম। মানে এলাকার লোক, গ্রামবাসীরা, এখানকার ছেলেরাই ক্লাবের একসঙ্গে এই থিমটা বেরিয়েছে। মানে অনেক কটা মণ্ডপ ঘুরলাম, কিন্তু সবথেকে ভালো লাগছে এই জায়গাটা, শিয়াখালা অগ্রদূত ক্লাব। এই মণ্ডপটা সবথেকে বেশি ভালো লাগছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন। এখানে নবমীর দিন আজকে যে যে ব্যক্তি এখানে পুজো মণ্ডপে এসে পরিদর্শন করবেন সকলকেই এখানে ভোগ দিচ্ছে, দেখতে পাচ্ছেন ভোগ খাওয়ানো হচ্ছে।
নে বাবা নিয়ে।
শ্রীপতিপুর সার্বজনী দুর্গোৎসব পরিচালনায় মানে শ্রীপতিপুর যে অগ্রদূত ক্লাব, ক্লাবের পরিচালনা আজকে আমি এসেছি এখানে, মানে এই মণ্ডপটা দেখালাম আপনাদেরকে কি থিম হয়েছে আমি কথা বলবো। দাদা, আপনাদের কততম বর্ষ পূর্ণ হলো, পদার্পণ করলো
আমাদের এই পুজো তেত্রিশতম বর্ষে পড়েছে। আমাদের ছেলেরা প্রায় এক মাস ধরে এই প্যান্ডেল নিজেরা তৈরি করেছে। ডেকোরেটার শুধুমাত্র কাপড় টাঙিয়ে দিয়ে চলে গেছিলো। এই যে থিম, এই থিমটা করেছে, থিমের নাম হচ্ছে নির্বন্ধন পাখি, এবং এর মেন উদ্যোক্তা রাকেশ পণ্ডিত ভুজাই, এবং তার সঙ্গে ক্লাবের অন্যান্য সবাই আমার সঙ্গে যারা দাঁড়িয়ে আছে তারা প্রত্যেকে প্রচেষ্টায়।
সকলের প্রচেষ্টায়
এবং ওরা এই যে এত প্রাকৃতিক বিপর্যয় গেল, বৃষ্টি গেল, তার মধ্যেও এইটা কিন্তু এরা দাঁড় করিয়েছে। তার সঙ্গে আমার এখানে আছে হচ্ছে হেমন্ত বাপ্পা, এটা হচ্ছে অর্জুন, আরও আছে মানাই আছে।
ওই গ্রামবাসী নেতৃত্ব হয়নি?
আমাদের টোটাল ক্লাবের ছেলেরা এই থিমটার জন্য কৃষ্ণনগর থেকে মাটির পাখি এবং ভাঁড় কিনে নিয়ে এসে রং করে এবং সমস্ত কাজ যারা করেছে সব নিজের ছেলেরা করেছে।
এক খরচ কত টাকা খরচা হয়েছে আপনাদের পুজো?
আমার এখনও পর্যন্ত যেটা মনে হচ্ছে প্যান্ডেলের পেছনে আমাদের প্রায় মোটামুটি ষাট হাজার টাকার মতো খরচা হবে।
আপনারা পরিষেবা পেয়েছেন সরকারি যে?
হ্যাঁ, সরকারি পরিষেবা মমতা ব্যানার্জির সরকার এক লাখ দশ হাজার টাকা আমাদের দিয়েছেন। আমরা মোটামুটি সেইটার জন্যই, কিন্তু আমাদের এখানে একটা বিপদ হয়ে গেছিলো, সেই জন্য আমরা মাইকের বা বক্স একটু আমরা কম রেখেছি পাড়ার একটা ছেলে মারা যাওয়ার জন্য। নাহলে আমাদের ছোটোখাটো বাচ্চাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের করার কথা ছিল।
এর পরের বছর কি থিম করার পরিকল্পনা আছে আপনাদের?
ছেলেরা মোটামুটি এখন থেকে তৈরি হচ্ছে। আশা করছি কালী পুজোর মধ্যেই আমাদের থিম সামনে বছর কী হবে সেটা মিটিং করে ঠিক করে নেবে।
আপনার নাম রেজিয়েশন?
আমার নাম হচ্ছে সিনতাইমোহন মুখার্জি, আমি যুগ্ম সম্পাদকের মধ্যে আছি।
পুজো কমিটির সম্পাদক।
হ্যাঁ,
এই যে আশপাশের যেসব ব্যক্তিরা এখন এসে পঞ্চায়েত আছে, নবমী নবমী হয়ে গেল, কি বলবেন আসার জন্য? এই মণ্ডপে আসার জন্য কি বলবেন আশপাশের লোক?
মানুষকে বলবো, এই যে আমাদের এখানে নর্মালি পুজো হতো, কিন্তু ছেলেদের একান্ত ইচ্ছা এবং এই যে প্রচণ্ড পরিশ্রম করে যে প্যান্ডেল এবং ঠাকুর তৈরি করেছে, এর জন্য দর্শনার্থীও প্রচুর আসছে। তারা প্রত্যেকেই যেই আসছে সেই ক্যামেরা দিয়ে ভিডিও করে নিয়ে যাচ্ছে এবং সবাই এসে বলছে দুর্দান্ত প্যান্ডেল হয়েছে, থিম খুব সুন্দর হয়েছে। এটার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের টোটাল ক্লাবের ছেলেদের।
বিশেষ করে যে নতুন জেনারেশান, তারা যে এবারে মানে একা এক হয়ে এই সিম থিম তৈরির পেছনে আগ্রহ দেখিয়েছে, আমার মনে হয় আগামী দিনেও এর থেকে আমরা আরও মানে ভালো ধরনের থিম তৈরি করতে পারবো যদি এদের উদ্যোগ ঠিক থাকে। কারণ এই নতুন জেনারেশানই আমাদের এগিয়ে নিয়ে যাবে এবং আমাদের ইতিহাসও হয়ে থাকবে। এইটা এটা আমাদের এইটাই ধারণা।
আপনার নাম রেজিয়েশন?
হ্যাঁ, আমার নাম বলাইচাঁদ মুখার্জি।
নাম আর পুজো কমিটির
পুজো কমিটি আমি একজন সক্রিয় সদস্য।
এই বছরে কতগুলো থিম ঘুরলেন পুজোর?
পুজোয় এই পায়ের ব্যথা যন্ত্রণা, যেতে পারিনি। থিম ঘুরিছি বলছে আমাদের এই শিয়াখালার গড়ের বাবা আর ওই কাঠগোলা আর এইখানে প্যাঁচারদ্বার বলে, আর এই কটাই ঘুরেছি, যেতে পারি।
এতগুলো ঘুরেছেন, সব ভালো কোনটা লেগেছে বলুন তো?
আমি তো বলবো সব সময় আমার নিজের ক্লাব, নিজের সাজানো গোজানো এ, সেটা সব সময় নিজেরটাই বলবো, আমারটাই আমার সর্বাঙ্গ সুন্দর।
না, এটা খুব সুন্দর হয়েছে। আমি অনেক কটা মণ্ডপ পরিদর্শন করলাম, কিন্তু এটাই সবথেকে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বাঙ্গ সুন্দর এটাই। বা এবারের এটা এক্সট্রাঅর্ডিনারি একটা বিষয়, কোনো বছর আমাদের এতটা ভালো মানসিকতা হয়নি। সহজ পাঠের একবার করেছিল, সেটাও খুব ভালো হয়েছিল। আর এটা তো অপূর্ব একদম।
আপনার নাম, বাড়ি?
আমার মঞ্জু মুখার্জি নাম, আমার এই মাঠের উপরেই বাড়ি। বলাইচাঁদ মুখার্জি যে সাংবাদিকতা, ও আমার দেওর হয়।
খুব ভালো লাগছে। কেমন লাগলো আজকে?
আজকে ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তবে নবমীর নিশি তো খুবই মনটা খারাপ লাগছে, দুঃখে ভরে যাচ্ছে। কাল থেকে তো আর এরকম অবস্থা পাবো না, এটাই একটা মন।
আসছে বছর আবার হবে,
আবার হবে। সবাইকে মা যেন সুন্দর রাখে, সবাইকে ভালো রাখেন। হ্যাঁ, মা যেন আবার এইভাবে আনন্দমুখরভাবে আসতে পারেন আমাদের কাছে।
এরাই হচ্ছে পুজোর জোগাড় জানতে এরা সব করে। কঞ্চি পণ্ডিত।
কি বলবেন?
আমি বলতে চাই, আমাদের তেত্রিশ বছর পুজো, আমি তেত্রিশ বছরই আছি এখানে। আমি সে ছোটো থেকে একভাবে দেখে আসছি, ছোটো ছোটো ভাইপোরা ভাইঝিরা যারা সব জোগাড় করছে। ইতি এবছরই এটা নিয়ে আমাদের দু বছর এরকম থিম তৈরি হচ্ছে। এবছর আমার নিজের ভাইপো তৈরি করেছে, কোনো শিল্পী দিয়ে নয়, ও নিজে নিজেই তৈরি করেছে। আমার খুব ভালো লাগছে। আমার ষাট পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেল, কিন্তু আমি এইটাই বরাবর দেখে যাচ্ছি।
পুরো গ্রামবাসী প্রচেষ্টাতেই হয়েছে, কোনো শিল্পীতে করা হয়নি।
হ্যাঁ, গ্রামবাসী প্রতিষ্ঠা, এটা কোনো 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 শিল্পী দিয়ে করা হয়নি।
আপনার নাম?
আমার নাম শিখা পণ্ডিত।
কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
মোটামুটি আপনার, আপনি এই জায়গায় মানে আপনি কতদিন এসেছেন?
হ্যাঁ, এই জায়গায় আমি নানা করে এখানে তো আমার দিদির এখানে বিয়ে হয়েছে, শ্বশুরবাড়ি। আমি ছোটো থেকে নিয়ে এখানে আমার দিদির বাড়িতে আসছি, আবার এখানেই আমাকে ঠাকুর মা দুর্গা এখানেই বাড়ি করে দিয়েছে।
আর এতদিন আসছেন, সব থেকে ভালো কি এই বছরই লাগছে না আগে ভালো ছিল?
হ্যাঁ, না না, আগে প্রথম প্রথম ভালো হয়েছে, তারপরে সব কেউ এখানকার লোকেরা অতটা এ করেনি, এখন কিন্তু সবাই উদ্যোগ নিয়ে করছে, প্রত্যেক বছরই হয়েছে। তখন তখন আরও আনন্দ হতো, আরও এ হতো। এই ক বছর এ এবছর অনেক ভালো হয়েছে।
না, মোট মোট এবছরে কতগুলো মণ্ডপ ঘুরেছেন? মানে অনেক কতগুলো মণ্ডপ ঘুরেছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলোই ঘুরে এলাম।
কতগুলো কতগুলো ঘুরেছেন?
আমার সব থেকে না এইটাই ভালো লাগছে।
সবথেকে ভালো কোনটা হয়েছে সব থেকে ভালো? তাহলে আপনার বাড়ি নাম?
আমার বাড়ির নাম শ্রীপতিপুর,
না, আপনার নাম, বাড়ি
বাড়ির আমার নাম মঙ্গলা বাগ।
এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।